তারা বিভিন্ন জবের ইন্টারভিউ বের হয়, অ্যাসপিরেন্ট হিসেবে তারা ফিল আপ করে, বছর মাস কাটে, দিন কাটে, বছর কাটে, বছরের পর বছর কাটে, এই প্রসেসগুলো আর শেষ হতে আমরা দেখি না। Resulting in what? এই যে JRBT, Group C, Group D, innumerable number of candidates, engineers, technocrats, those who are having higher degree, কিছু নেই। আচ্ছা, আপাতত গ্রুপ সি পেয়েছি, ঢুকে যাই। গ্রুপ ডি পেয়েছি, technocrats, engineer, Group D, they are working as Group D employees in the government, in various government institution. It's a pitiable state of affairs. তো সরকারের কি করা উচিত? আমরা বারংবার এর আগেও সেপ্টেম্বর মাসে মোস্ট লাস্ট অ্যাসেম্বলি যখন হলো 3-4 তারিখ বোধ হয়, মাননীয় মুখ্যমন্ত্রীর এই বেকার নিয়ে একটা আলোচনা ক্রমে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম, how long will this process of interview, আপনার TPSC বলুন না, প্রিলি, তারপর হবে মেইনস, কয় মাস কয় মাসের গ্যাপ নোবডি নোজ। 2022-এর ইন্টারভিউ TPSC result awaited, defer করে দিচ্ছে ডেটের পর ডেট। কম্বাইন টু 2022-এ পরীক্ষা প্রিলি শেষ হয়েছে, আজও রেজাল্ট অ্যাওয়েটেড, আজও সম্পূর্ণ হচ্ছে না। তো এই যে টাইম বার্ড এক্সেলারেট, মানে এক্সেলারেট করা রিক্রুটমেন্ট প্রসেসটারে, এটা সরকার করছে না, রেজাল্টিং এবং সব উল্টো পাল্টো করছে। যেমন ধরুন টিসিএস টিপিএস, যারা টিসিএস টিপিএস এর প্রক্রিয়াটা সম্পূর্ণ করে যোগদান করে ফেললো, they will not apply for your fishery assistant or election superintendent or অন্যান্য পোস্টগুলো। এখন TPSC টিসিএস বেরোচ্ছে না। আমরা 1972, if I am not wrong, 1972 বোধহয় Tripura Public Service Commission গঠিত হয়েছে, আজকে প্রায় 53 ইয়ার্স। আপনারা জানেন মাত্র 17তম ত্রিপুরা সিভিল সার্ভিস ক্যাডাররা অন সার্ভিস, 18 বোধহয় তারা তাদের বোধহয় ইসে চলছে, ট্রেনিং চলছে। তো each and every year Tripura civil service officers recruitment হওয়ার কথা, কিন্তু এই 72 সাল থেকে 53 ইয়ার্স এর মধ্যে মাত্র 17তম ব্যাচ সার্ভিস করছে, 18 এখনো ইসে করছে, কি বলে, ট্রেনিং এর মধ্যে রয়েছে। তো রেজাল্টিং ইন এই যে হচ্ছে না, this people are joining in other competitive exams, মেধা আছে তারা পেয়ে যাচ্ছে, ঢুকছে। এখন যখন TPSC টিসিএস হবে, টিসিএস এবং টিপিএস হবে, তখন এরা আবার কম্পিউটার পরীক্ষায় বসছে, পরীক্ষায় বসে পেয়ে গেল, ওখানে আবার গ্যাপ হয়ে যাচ্ছে, রিজাইন করে ওখানে চলে আসছে, আবার এগুলো ফিল আপ করা হচ্ছে না। There is a big, big hodgepodge in the entire system. বর্তমানে এই মুহূর্তে যে কোনো একটা ইন্টারভিউ প্রসেস 2 থেকে 3 বছর আগে সম্পূর্ণ হচ্ছে না। আচ্ছা বলুন, পুলিশে 1000 লোক নেবে, মাননীয় চেয়ারম্যান, পুলিশে 1000 লোক নেবে, সে 2022 সালের ইন্টারভিউ, 2022 সালের বিজ্ঞাপন আজও নেয়, আজকের তারিখও নিচ্ছে। ফায়ার সার্ভিসে ফায়ারম্যান এবং ড্রাইভার হিসেবে 2021-22 সালে ইন্টারভিউ কল করেছে, আজও নিচ্ছে। টেট 2022 সালে 362 জন পাশ করে বসে রয়েছে, no absorption. ANM MPW 7 বছর ধরে, 7 years ever since installation of this government, একজনকেও রিক্রুটমেন্ট নেই। গত সেপ্টেম্বর মাসে যখন আমি ওই মিউজিক কলেজ আছে, মিউজিক কলেজ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছিলেন 396টি PGT music teacher আমরা নেব, ভালো হয়েছে। ফিনান্স মিনিস্টারকে আমি বলছি একটু এক্সপেডাইট করুন, তাড়াতাড়ি এগুলো পোস্টগুলো স্যাংশন দিন। কোথায় কি? আমরা তো দেখতে পাচ্ছি না কোনো ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে। ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস 2016-17 সালের পর no absorption in many departments, শুধু পিডাব্লিউডি না, urban, agri, UD, sorry urban তো বললাম, ইউডি, এগ্রি, বিভিন্ন জায়গায় lots of vacancies are there of the engineers, no absorption. আপনার প্যারামেডিক্স, আমি শুধু ত্রিপুরা ইকোনমিক রিভিউ, আমি তো আসা মাত্রই দিয়ে দিয়েছেন, আমি ভাবছিলাম একটু এসে গুছিয়ে একটু সুন্দর করে বলবো। ত্রিপুরা প্যারামেডিক্স কোনো ইসে নেই, অ্যাবজর্পশন নেই। কি ত্রিপুরা ইকোনমিক রিভিউ 2022-23-এ ল্যাবরেটরি টেকনিশিয়ান 154টা পোস্ট, এটা আরো বেড়েছে ওই টাইমে, 154টি পোস্ট খালি। রেডিওগ্রাফার 28টা, ফার্মাসিস্ট এলোপ্যাথিক 509টা, এমপিএস ফিমেল 19টা, MPW female 843, MPW male 360, staff nurse 342।
Medical officer allopathic 1109, dental surgeon 41, medical officer homeopathy 76, medical officer Ayurvedic 26, ophthalmic assistant 28, blood bank technician 44। এই সংখ্যাটা 2022-23 সালে আরো বেড়েছে। আপনি জানেন মাননীয় চেয়ারম্যান, আমি ভিআরএস ছেড়ে দিচ্ছি, অনেক ভিআরএস চলে যাচ্ছে। বাজেট এট এ গ্ল্যান্সে প্রত্যেক বছর আমরা পেয়ে থাকি যে কোন কোন কত সংখ্যক কর্মচারী ABCD তার রিটায়ারমেন্টে যাবে। Ever since the installation of the BJP government, ওই বাজেটের একটা গ্ল্যান্সের যোগ যোগ করে আমি দেখলাম 25,537 জন। Ever since the installation of the BJP led government, they have retired. Apart from যারা ভিআরএস যারা নিয়েছে তাদেরকে বাদ দিয়ে। অ্যাবজর্পশন কোথায়? আফটার ওয়ান ইয়ার এই পদগুলো অ্যালাইভ থাকে, আফটার ওয়ান ইয়ার অ্যাবলিশ। এবার ক্যাবিনেট বসে কিছু কিছু নতুন পদ সৃষ্টি করার জন্য ক্যাবিনেট সিদ্ধান্ত নেয়। বেকাররা ভাবে, বাহ দারুণ, আমাদের জন্য পদ সৃষ্টি করছে। ওয়াই? এই 25,537 রেগুলার পোস্ট, অ্যাবজর্পশন কি? আউটসোর্সিং। অধিকাংশ এখন একটা বিশাল অংশের যুবক যুবতীরা আউটসোর্স হয়ে যাচ্ছে উইথ নো ফিউচার এহেড। এবার মজাদার ব্যাপার দেখুন মাননীয় চেয়ারম্যান, 40 ইয়ার্স আমাদের upper age limit of government service, আমাদের ফুল রিটায়ারমেন্ট বেনিফিট কত বছর? 25। স্টেট গভর্নমেন্টের 25 বছর। তাহলে 60 বছর রিটায়ারমেন্ট করে সে 20 বছর চাকরি করছে, ফুল পেনশন বেনিফিট পাচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে 20 বছর করেছে। কেন আমার সরকার এই ফুল পেনশন বেনিফিট পেতে গেলে কেন এটা 20 বছর নামিয়ে আনবে না? 39 বছরে যে অ্যাপ্লাই করে চাকরি পায় না, একটা অ্যাডভার্টাইজমেন্ট হইলো, আমি অ্যাপ্লাই করলাম, ইন্টারভিউ দিল, ভালো হইলো, আমার 2-3 বছর বইয়ে থাকতে হইব। এবার 42-43 বছরে গিয়ে হয়তো আমি একটা চাকরি পাইলাম, আমি কত বছর চাকরি করবো? 18 বছর পামুনি। 20 বছর চাকরি করলে তো পাবো না, 21-22 বছর চাকরি করলে ফুল পেনশন বেনিফিট পাবো না, আমার ন্যূনতম 25 বছর সার্ভিস করতে হবে। তাহলে why upper age limit 40 করেছো? Very good.
40 করেছো, ভেরি গুড। তাহলে তোমার ওখানকে ফুল পেনশন বেনিফিটের বয়সটা তোমাকে কমিয়ে আনতে হবে, তোমাকে 60 করতে হবে, তাহলে 25 থেকে 20, মানে 20 করতে হবে। তো হ্যাঁ, please, it is very important. I not take much of time. আমি খুব শর্টকাটই করে দিচ্ছি। With folded hands, I appeal to your good sense. Feeling থাকতে হবে, উপলব্ধি থাকতে হবে। বেকাররা অনেক দুঃখ প্রকাশ যখন এসে যখন বলে, আমাদের রূপে মুখ্যমন্ত্রী, ওনার কাছে বারংবার চিঠি দেখা পাই না, মন্ত্রীর সঙ্গে দেখা পাই না। What reply shall we give? Please tell us what reply shall we give to them. এই যে এখানে টেট মাননীয় রতনবাবু একটা সিনিয়র মিনিস্টার, উনি তো জানেন, টেট ওয়ানের একটা কিছু সংখ্যক ছেলেরা, যাদের ওই সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল, 2022 সালের নোটিফিকেশন হয়েছে, 2022-এর ডিসেম্বরে এক্সাম হয়েছে, 2023-এর জুন মাসে রেজাল্ট দিয়েছে, 2023-এর 31 জুলাইয়ের মধ্যে সার্টিফিকেট প্রদান করে দিয়েছে।
মাননীয় সদস্য, আরো তিনজন বাকি আছেন কিন্তু সময় কিন্তু চলে গেছে, 5:30 বেজে গেছে।
অগস্ট, please, I round up. অগস্ট মাসে জাজমেন্ট, সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট দেয় যে যারা অন সার্ভিস তাদেরকে ব্রিজ কোর্স করিয়ে নাও। তো তারাও তো পাশ করে, তারাও তো উত্তীর্ণ। তো তাদেরকে this judgment came afterwards, it cannot have retrospective effect. তাহলে তাদেরকে তো ব্রিজ কোর্স করিয়ে এবং এই যে কেসটা, এটাকে এপিল করতে পারে এই ইসেতে রাজ্য সরকার ভাই সুপ্রিম কোর্ট এসএলপির মাধ্যমে ফর আমাদের রাজ্য সরকার ওখানে এপিল করতে পারে। Similar is the case for STGT. এখন government should have the will that these potential youths of our state who are being deprived, if they are absorbed in various government, তাহলে আমার সরকারটা ভালো চলবে, শিক্ষাটা ভালো চলবে, আমার জেনারেশন, নেক্সট জেনারেশন গুলো ভালোভাবে মানে পড়াশোনার মাধ্যমে তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে। একটা শ্যাবি পিকচার আপনার এই যে এডুকেশনের কথা বলছি, আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত 5 বছরে সরকারি স্কুলের কমেছে 71টি, শিক্ষক কমেছে 9248 জন, স্কুলের ছাত্র কমেছে 63,832, মানে 63,832 জন। প্রাথমিক ও সেকেন্ডারি দুই ক্ষেত্রে ড্রপ আউট বেড়ে হয়েছে যথাক্রমে 1 পয়েন্ট এবং 8.9%। 311টি সরকারি স্কুল একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে। গত 5 বছরে রাজ্যের বেসরকারি স্কুলের সংখ্যা ও ছাত্র দুটোই বেড়েছে। In one side we are downsizing the Government schools. And on the other, there is a growth in the private sector, private schools. তো এটা this does not speak well of the education system. এবং স্বাভাবিকভাবেই এই বেকাররার এই যে প্রবলেম, এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে কখনোই তারা সক্ষম।